পিকনিকে খাসির মাংস রান্না চলছে, তা দেখতে থাকুন, ভালো লাগবে। প্রথমে হাঁড়িতে তেল দিয়ে পেঁয়াজ, গোটা গরম মশলা, তেজপাতা সব একসঙ্গে দিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজটা ভেজে নেবো।
আমাদের আজকে পিকনিক হচ্ছে, আর রাঁধুনিকে এই দেখুন, এই দেখুন রাঁধুনি আমাদের। এখানে মাংস আলু ভাজা হয়ে গেছে, থালায় মশলাটা দেওয়া হচ্ছে।
আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা আর লঙ্কার গুঁড়ো একসঙ্গে দিয়ে দেওয়া হলো।
আমাকে কি ভাবছে বলো তো?
খাসির মাংসের মশলা কিন্তু আমি বেশি কষাই না, আমি এইভাবেই করি। আর আপনারা একবার হলেও করে দেখবেন, এইভাবে খেতে খুব ভালো লাগে।
ও গুনচার দিচ্ছে, সব দেওয়া হয়ে গেছে মাংস, এখন শুধু কষানোর পালা চলবে। আর কাঠের জালের খাসির মাংস রান্না কিন্তু সেই লাগে খেতে। আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। টমেটোটা দেওয়া হয়ে গিয়েছে, নেড়ে দে, একটু নেড়ে দে এবার। এমন রাঁধুনি বলে দিতে হয়, নাহলে পারে না।
মশলা দিয়ে কিন্তু আমি বেশি কষাইনি, মশলা দিয়ে মাংস দিয়ে দিয়েছি। মাংস দিয়ে আর যা কিছু দেওয়া সব কিছু দিয়ে এবার শুধু কষাবো, শুধু কষাবো, এখন আর কিচ্ছু করবো না।
একটু ভালো করে কষিয়ে নেবো আবার। আর এখন চাপা দিয়ে কষালে জল ছাড়ে মাংসের থেকে, কষানোটা খুব ভালো হয়।
মাংস আমার প্রায় কষানো হয়েই এসেছে, আর একটু কষাবো, কষিয়ে জল দিয়ে দেবো।
আমার মাংস কষানো এখনো চলছে। আর এদিকে আমাদের ফিস্টির লোক এসে বসে আছে, এই দেখুন। হাই করে দাও,
হাই বন্ধুরা,
বলো কেমন আছো?
কেমন আছো?
আমরা ফিস্টি করছি সবাই।
ফিস্টি করছি সবাই।
মাংস আমার এই যে ভালো করে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। জল দিয়ে হতে দেবো। এই যে মাংসে জল দিয়ে দিয়েছি, সেটা আপনাদেরকে দেখাতে পারিনি। মাংস আলু তো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। উপরে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। আর এই মাংস রান্নাটা কেমন হলো কমেন্ট করে জানিও।